বস্তুত চীন ভৌগোলিকভাবে অন্য যে কোনো দেশের থেকে প্রায় বিচ্ছিন্ন এলাকা হলেও নানা দিক থেকে তারা ছিল বেশ সমৃদ্ধ। ফলে খাবার, বাসস্থান সংকটে চীনদের সাম্রাজ্যের বিস্তারে মনোযোগ দিতে হয়নি। ভৌগোলিক অবস্থানগতভাবে চীনের সঙ্গে যুক্ত ছিল পার্শ্ববর্তী তিব্বত, সিংকিয়াং, মঙ্গোলিয়া, মাঞ্চুরিয়া। তাহলে ভৌগোলিক অবস্থানগতভাবে চীনের সঙ্গে যুক্ত ছিল পার্শ্ববর্তী কোন কোন দেশ? তিব্বত, সিংকিয়াং, মঙ্গোলিয়া এবং মাঞ্চুরিয়া। তিব্বত, সিংকিয়াং, মঙ্গোলিয়া এবং মাঞ্চুরিয়া চীনের সাথে ভৌগোলিকভাবে যুক্ত ছিল। বিবর্তনবাদী ইতিহাস গবেষকরা পিকিংম্যান দের দেহাবশেষ প্রাপ্তিকাল থেকে চৈনিক ইতিহাস ও সভ্যতার আলোচনা শুরু করেন। বিবর্তনবাদী ইতিহাস গবেষকরা পিকিংম্যান দের দেহাবশেষ প্রাপ্তিকাল থেকে চৈনিক ইতিহাস ও সভ্যতা আলোচনা শুরু করেন। পিকিংম্যান। প্রাচীনে চীনের তিনটি অঞ্চল ঘিরে সভ্যতাটি গড়ে উঠেছিল। তাহলে প্রাচীনে চীনে কয়টি অঞ্চল ঘিরে সভ্যতাটি গড়ে উঠেছিল? তিনটি অঞ্চল ঘিরে। কয়টি অঞ্চল? তিনটি অঞ্চল ঘিরে। Very very importance. যার কেন্দ্র ছিল পশ্চিমের উচ্চভূমি হতে উৎপন্ন নদীসমূহ। পশ্চিমের উচ্চভূমি, পশ্চিমের দিকে উঁচু ভূমি হতে উৎপন্ন নদীসমূহ, যে জায়গা থেকে নদী উৎপন্ন হয় সেই পর্যন্ত। প্রথম সভ্যতা গড়ে ওঠে হোয়াংহো তীরবর্তী অঞ্চলে। তাহলে চীনের প্রথম সভ্যতা গড়ে ওঠে কখন? চীনের হোয়াংহো তীরবর্তীতে, চীনের হোয়াংহো তীরবর্তী অঞ্চলে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। তাহলে প্রথম সভ্যতা গড়ে ওঠে চীন দেশে, প্রথম সভ্যতা গড়ে ওঠে কোথায়? হোয়াংহো তীরবর্তী অঞ্চলে, হোয়াংহো নদীর তীরবর্তী অঞ্চলে। দ্বিতীয়টি ইয়াংজেকিয়াং তীরবর্তী অঞ্চলে। দ্বিতীয়টি ইয়াংজেকিয়াং, দ্বিতীয়টি ছিল ইয়াংজেকিয়াং তীরবর্তী অঞ্চলে। এবং তৃতীয়টি দক্ষিণ চীনের সুবিস্তৃত ভূখণ্ডে, দক্ষিণ চীনের সুবিস্তৃত ভূখণ্ডে, দক্ষিণ চীনের সুবিস্তৃত ভূখণ্ডে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, দেখে রাখবা। হোয়াংহো নদীর ধীর প্রবাহ এর দু তীরে বিস্তীর্ণ পলল ভূমির সৃষ্টি করেছে। কি তৈরি করেছে? পলল ভূমির সৃষ্টি তৈরি করেছে। তাহলে কোন নদীর ধীর? তাহলে কোন নদীর ধীর? হোয়াংহো নদীর ধীর প্রবাহ এর দুই তীরে বিস্তীর্ণ পলল ভূমির সৃষ্টি করেছে। কোন ভূমির সৃষ্টি করেছে? বিস্তীর্ণ পলল ভূমির সৃষ্টি করেছে।
তবে বর্ষায় দুকূল ছাপিয়ে আসা বন্যায় জীবন ও ফসল অনেক সময় ধ্বংস হতো। আর এজন্য ইতিহাসে হোয়াংহো পরিচয় তৈরি করেছে চীনের দুঃখ। এজন্য ইতিহাসে হোয়াংহো পরিচয় তৈরি করেছে চীনের দুঃখ। চীনের দুঃখ বলা হয় কোনটাকে? হোয়াংহো নদীকে। চীনের দুঃখ বলা হয় কোনটাকে? হোয়াংহো নদীকে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। চীনের দুঃখ বলা হয় কোনটাকে? হোয়াংহো নদীকে। চীনের দক্ষিণ দিকে প্রবাহিত ইয়াংজেকিয়াং বিশ্বের অন্যতম বড় নদী। তাহলে চীনের দক্ষিণে প্রবাহিত ইয়াংজেকিয়াং বিশ্বের অন্যতম বড় নদীর নাম কি? ইয়াংজেকিয়াং। বিশ্বের অন্যতম বড় নদীর নাম কি? Yangtze Kiang. Very very important. তাহলে বিশ্বের অন্যতম বড় নদীর নাম কি? ইয়াংজেকিয়াং। দক্ষিণ চীনের পাহাড়ি অঞ্চল ছিল খনিজ সম্পদে সমৃদ্ধ। দক্ষিণে গুরুত্বপূর্ণ সুন্দরবন গড়ে ওঠায় তা বৈদেশিক বাণিজ্যের কেন্দ্রে পরিণত হয়। অন্য সব সভ্যতা থেকে আপাতত বিচ্ছিন্ন বলে চীনের সাংস্কৃতিক বৈশিষ্ট্যগুলোকেও সহজে অন্যদের থেকে আলাদা করা যায়, খুব সুন্দরভাবে আলাদা করা যায়, তাদের যে বৈশিষ্ট্য ছিল বোঝা যায়। সভ্যতা অর্জন ও অবদান। ইয়াং এবং ইন নামের দুটো শক্তিকে বৃত্তাকারে ঘিরে থাকা এক বৃত্তের মাধ্যমে সৃষ্টিকুলের পরিচয় হিসাবে দেখে চীনা দর্শন। তাহলে ইয়াং এবং ইন নামের দুটো শক্তিকে বৃত্তাকার ঘিরে থাকা এক বৃত্তের মাধ্যমে সৃষ্টিকুলের পরিচয় হিসেবে দেখে চীনা দর্শন। বৃত্তের এক অংশ ছিল সাদা আর অন্যটি ছিল কালো। তাহলে বৃত্তের কয়টি অংশ ছিল? দুইটি, একটি হচ্ছে সাদা অংশ আর অন্যটি হচ্ছে কালো অংশ। উজ্জ্বল উষ্ণতা, কর্মক্ষমতা চীনার ইয়াং শীর্ষক পুরুষত্ব আর ঠিক তার বিপরীত অন্ধকার, নীরবতা, শীতলতা, কোমলতার প্রতীক হিসেবে ইন নামের নারী সত্তাকে কল্পনায় ঠাঁই দিয়েছিল। তাহলে ইন নামের নারী সত্তাকে কল্পনার নামে ঠাঁই দিয়েছিল। ওদিকে তাদের হিসেবে এই ইয়াং এবং ইন এর মিলনে জন্ম নিয়েছিল পানকু নামের পৌরাণিক মানব। তাহলে ওদিকে তাদের হিসাবে এই ইয়াং এবং ইন এর মিলনের জন্মের নিয়েছিল পানকু নামের পারমাণবিক। তাদের হিসাবে এই পানকু রূপ নিয়েছিল প্রাচীন পৃথিবীতে। চীনা বিশ্বাসে পানকুর তিনজন সহকারী ছিল, টাটলা তথা কাসিম, কুইলিন, ড্রাগন, ফিনিক্স। তাহলে চীনা বিশ্বাসে পানকুর তিনজন সহকারী ছিল, টাটলা তথা কাসিম, কুইলিন, ড্রাগন, ফিনিক্স।
পৌরাণিক যুগের শাসক হিসেবে 4 বছর পূর্বে চীনের বিভিন্ন জাতি মিলে নির্বাচিত ইয়াংতি বা ইয়াংতি এর নাম বলা যায়। তাহলে চীনা বিশ্বাসে পানকুর তিনজন সহকারী। তাহলে পানকুর কয়জন সহকারী ছিল? তিনজন সহকারী ছিল। টাটলা তথা কাসিম, কুয়েলি, ড্রাগন, ফিনিক্স। পৌরাণিক যুগের শাসক হিসাবে 4000 বছর পূর্বে। তাহলে পৌরাণিক যুগের শাসক হিসাবে কত হাজার বছর পূর্বে? 4000 বছর পূর্বে বা আগে। পূর্বে চীনের বিভিন্ন জাতি মিলে নির্বাচিত হন। তিনি ইয়াংটাই হ্যাংডি এর নাম বলা যায়। তিনি হোয়াংহো নদীর তীরে উপত্যকার রাজ্য গড়ে তুলেছিলেন। তাহলে নদীর উপত্যকায় রাজ্য গড়ে তুলেছেন কে? হোয়াংহো নদী। কোন নদীর উপত্যকায় রাজ্য গড়ে তুলেছিলেন? হোয়াংহো নদীর। তাহলে কোন নদীর উপত্যকায় রাজ্য গড়ে তুলেছিলেন? হোয়াংহো নদীর। ওদিকে হলদেশ সম্রাট the yellow emperor বা ইয়েলো থ্রেডস নামে পরিচিত হুয়াং তীর সময় চীনের লোকেরা গুটি পোকার চাষে বিভিন্ন রোগ হয়। তাহলে ওদিকে হলদে সম্রাট the yellow emperor বা ইয়েলো থ্রেড নামে পরিচিত। The yellow emperor মানে হলুদ সম্রাট, the yellow emperor হলুদ সম্রাট। তীর সময় চীনের লোকেরা গুটি পোকার চাষ, নৌকা, মালটানা গাড়ি তৈরি পদ্ধতি আয়ত্ত করেছিল। তাদের লিখন পদ্ধতির সূচনা হয়েছিল তখন ইয়াং শুন উ এর তাদের রাজা হয়েছিল। চীনের রাজারা হোয়াংহো নদীর ভয়াবহ প্লাবনের সময় বন্যা থেকে রক্ষা পাওয়ার উপায় উদ্ভাবন করেছিলেন। তাহলে চীনের রাজার কোন নদীর তীরে? হোয়াংহো নদীর তীরে ভয়াবহ প্লাবনের সময় বন্যা থেকে রক্ষা পাওয়ার উপায় উদ্ভাবন করেছিলেন। এমনকি তারা লিপিবদ্ধ মাছ ধরা, সঙ্গীত, চিত্রকলা, পশুপালন ও রেশম চাষ সম্পর্কে ধারণা প্রদান করেন। ওদিকে কৃষি, বাণিজ্য, চিকিৎসাবিদ সম্পর্কে তাদের উপযুক্ত ধারণা ছিল দীর্ঘদিন। এছাড়াও চৈনিক ইতিহাসের সূত্র হিসাবে হাড়ের ওপর লিখিত লিপি পাওয়া যায়। তাহলে চৈনিক ইতিহাসের সূত্র হিসাবে হাড়ের উপর লিখিত লিপি পাওয়া যায়। চীনের হোয়াংহো নদী প্রচুর বন্যা হতো। তাহলে চীনের কোন নদীতে প্রচুর বন্যা হতো? হোয়াংহো নদীতে। তাহলে চীনের হোয়াংহো নদীতে প্রচুর কি হতো? বন্যা হতো। এই বন্যা চীনাদের পাঁচবার রাজধানী স্থানান্তরে বাধ্য করেছিল। এই বন্যা চীনাদের পাঁচবার রাজধানী স্থানান্তর বাধ্য করেছিল। কতবার? অলরেডি পাঁচবার।
অনেকটা আদিম ধরনের কৃষি পদ্ধতি উপকরণ ব্যবহার করলেও চৈনিক অর্থনীতির মূল ভিত্তি ছিল কৃষি। গম ও যব প্রধান উৎপাদিত শস্য হলেও কিছু পরিমাণ ধান তারা চাষ করত। তারা শিকার পশুপালনের মাধ্যমে মাংস চাহিদা পূরণ করত। তারা শিকার এবং পশুপালনের মাধ্যমে মাংস চাহিদা পূরণ করত। তখনকার সাধারণ মানুষ পশু হিসেবে কুকুর, শূকর, ছাগল, ভেড়া, ষাঁড়, ঘোড়া, হাঁস, মুরগি, মহিষ, বানর এবং হাতিও পালন করত। শূকরের মাংসের মতো তাদের খাদ্য তালিকায় কুকুরের মাংস থাকত। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.